और कोई लाभ नहीं हुआ। जाओ, बालाजी कृपा करेंगे, वाणी और पर्चा मिथ्या नहीं होगा, समय जरूर लगेगा लेकिन आशीर्वाद है।
এই জানুয়ারি মাসে যারা যারা ভাবছেন যে আমি Bageshwar dham যাব এবং সেখানে গিয়ে Bageshwar ধামে গিয়ে পুজো দেব এবং নিজের মনস্কামনা পূরণ করব, এছাড়াও Bageshwar ধামে গিয়ে শ্রী ধীরেন্দ্র শাস্ত্রীর সাথে দেখা করব, তার সাথে কথা বলবো এবং তার যে কথা হয় সেখানে অংশগ্রহণ করব। তো তার জন্য বিশেষ আপডেট আমার কাছে রয়েছে এই মুহূর্তে। এছাড়াও এই ভিডিওতে রয়েছে যে পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্রতে যেসব মানুষ থাকেন তাদের জন্যও কিন্তু বড় একটা আপডেট রয়েছে এই ভিডিওতে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, শেষ অবধি দেখো, তো বুঝতে পারবে যে Bageshwar ধামের বাবা অর্থাৎ শ্রী ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের সাথে কিভাবে দেখা করা যায়। তো চলো একটু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো Bageshwar baba অর্থাৎ শ্রী ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় কিন্তু এই জানুয়ারি মাসের মাত্র 4 থেকে 5 দিন তার ধামে অর্থাৎ Bageshwar ধামে থাকবেন। বাকি দিনগুলো কিন্তু অন্যান্য জায়গায় তার কথা আছে, প্রোগ্রাম আছে, সেখানেই থাকবেন। তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা তোমাদেরকে দেব। তো আজকের ডেট হলো কিন্তু 8 তারিখ, 8ই জানুয়ারি। আর Bageshwar baba অর্থাৎ শ্রী ধীরেন্দ্র শাস্ত্রী 6 থেকে 9 তারিখ পর্যন্ত অর্থাৎ কালকে পর্যন্ত কিন্তু থাকবে পাঞ্জাবের চণ্ডীগড়ে। সেখানে এই 4 দিন কিন্তু তার বিরাট বড় প্রোগ্রাম আছে, কথা আছে। তো আমার ভিউয়ার যদি কেউ থেকে থাকো পাঞ্জাবের চণ্ডীগড়ে, তো অবশ্যই সেখানে গিয়ে যোগদান করতে পারো। এছাড়া কিন্তু মহারাষ্ট্র অর্থাৎ মুম্বাই থেকে কিন্তু আমার অনেক দর্শক আমাকে কমেন্ট করে বলেছিল যে মুম্বাই যদি কোনোদিন Bageshwar baba আসে, তো তাদের জন্য একটা সুখবর হলো 10 থেকে 12 তারিখ মানে 3 দিন মুম্বাইয়ের পানভেল বলে যে জায়গাটা আছে সেখানে Bageshwar baba অর্থাৎ ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় কিন্তু তার কথা শোনাবেন। তো ওই 3 দিন যারা পানভেল অর্থাৎ মুম্বাইয়ের আশপাশে আছো, কিন্তু সেখানে গিয়ে Bageshwar বাবার ওই সমাবেশ অর্থাৎ কথাতে অংশগ্রহণ করতে পারো। তো এরপর বলবো সেই ইম্পর্টেন্ট কথাটা যার জন্য মোটামুটি এই ভিডিওটা করা, সেটা হলো Bageshwar baba কবে তার ধামে অর্থাৎ Bageshwar ধামে থাকবেন। 13 আর 14ই জানুয়ারি কিন্তু ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় একদম ধামেই থাকবেন। তবে সেদিন কিন্তু কথা হবে মাত্র একদিন, 14 বা 13 তারিখে। তো যারা যারা ভাবছিলে যে Bageshwar ধামে যাব অর্থাৎ Bageshwar ধামে যাব এবং ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের সাথে কথা বলবো, দেখা করব, তারা কিন্তু এই উত্তম দিন 13 এবং 14 তারিখ, এই দুখানা দিন অবশ্যই Bageshwar ধামে যাও। ভাগ্য ভালো থাকলে অবশ্যই ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের সাথে দেখা হবে। তো এই দিন যদি তোমরা অবশ্যই Bageshwar ধামে যাও, আর অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাও এরপর কিন্তু বাগেশ্বর বাবার অর্থাৎ ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের যে বড় একখানা প্রোগ্রাম হয়েছে সেটা কিন্তু উত্তরপ্রদেশে, ইউপিতে, উত্তরপ্রদেশের গোরখপুর বলে যে জায়গাটা আছে সেখানে কিন্তু 5 দিনের একটা লং প্রোগ্রাম রেখেছেন ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়। তো সেখানে হনুমানজির কথা হবে, প্রোগ্রাম হবে, নানা রকম জিনিসপত্র হবে। উত্তরপ্রদেশের গোরখপুরে যদি তোমরা কাছাকাছি কেউ থাকো বা আমার ভিউয়ার যদি থাকো, অবশ্যই সেখানে কিন্তু দেখা করার, বাগেশ্বর বাবার সাথে দেখা করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। উত্তরপ্রদেশের গোরখপুরের প্রোগ্রাম 5 দিনের প্রোগ্রাম সেরে Bageshwar baba কিন্তু একদম ধামে চলে আসবেন, অর্থাৎ 20 তারিখ এবং 20 থেকে 22 তারিখ পর্যন্ত Bageshwar baba অর্থাৎ ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় কিন্তু তার ধামেই থাকবেন। ওই সময় কিন্তু দুদিন কথা করার বাগেশ্বর ধামের আয়োজন করা হয়েছে। তো ওনার যদি ঠিকঠাক একদম সব কিছু ঠিকঠাক থাকে তো দুদিন 20 থেকে 22 তারিখ পর্যন্ত 3 দিন তিনি কিন্তু বাগেশ্বর ধামেই মন্দিরেই থাকবেন এবং দুদিন কথা করবেন। তো তোমরা চাইলে অবশ্যই পশ্চিমবঙ্গ বা অন্যান্য যে কোনো জায়গা থেকে এই দুদিন কিন্তু তোমরা অবশ্যই বাগেশ্বর ধামে যেতে পারো। অবশ্যই সেখানে গেলে ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের সাথে ওই দিন কথা হবে। তো 22 তারিখের পর থেকে কিন্তু Bageshwar baba অর্থাৎ ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় কিন্তু সম্পূর্ণ জানুয়ারি মাসটা শেষ করবে ছত্তিশগড়ে। ছত্তিশগড়ের কিন্তু দুখানা জায়গাতে অনেক লং লং টাইম ধরে তার কথা অর্থাৎ প্রোগ্রাম রেখেছেন। তো সেই জায়গাগুলো তোমাদের, তো ছত্তিশগড়ের যে রাজধানী আছে রায়পুর, সেখানে কিন্তু 22 থেকে 26 তারিখ পর্যন্ত টানা 5 দিন কিন্তু ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের প্রোগ্রাম রয়েছে। সেখানে হনুমান কথা থেকে শুরু করে যে পর্চা তৈরি হয় সেখানে কিন্তু তোমরা অনায়াসে গিয়ে দিতে পারো। তো যদি ছত্তিশগড় থেকে কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো, রায়পুর থেকে কেউ দেখে থাকো এই ভিডিওটা, বা পশ্চিমবঙ্গের আশেপাশের লোকজন যদি ছত্তিশগড়ে গিয়ে থাকো, তো এই 22 থেকে 26 তারিখ পর্যন্ত একটা সুবর্ণ সুযোগ রয়েছে ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের সাথে দেখা করার। ছত্তিশগড়ে একদিন মাত্র বিশ্রাম নিয়ে তারপরের দিন অর্থাৎ 28 থেকে 30শে জানুয়ারি পর্যন্ত কাওয়ারধাম বলে একখানা জায়গা আছে ছত্তিশগড়ে, সেটা কোথায় আমি সঠিক ঠিকানা জানি না। তো কাওয়ারধামে গিয়ে তোমরা অবশ্যই ধীরেন্দ্র শাস্ত্রীর সাথে দেখা করতে পারো, কারণ সেখানেও দুদিন কিন্তু রয়েছে ধীরেন্দ্র শাস্ত্রীর কথা। তো সেখানে গিয়ে তোমরা পার্চির ব্যাপারটা নিয়ে লিখিত মানে ভগবানের কাছে আর্জি দিতে পারো। তো এই ছিল পুরো জানুয়ারি মাসের Bageshwar baba অর্থাৎ ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের কর্মসূচি কি কি আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কোথায় থাকো বা কোথায় গিয়ে তোমাদের আর্জি লাগাতে চাও। তো এই ছিল তো জানুয়ারির পরে কিন্তু রয়েছে ফেব্রুয়ারি। আবার ফেব্রুয়ারি মাসের একদম প্রথমেই 1 থেকে 2 তারিখের মধ্যে আমি চেষ্টা করব ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয়ের কোথায় কি প্রোগ্রাম রয়েছে এবং পশ্চিমবঙ্গে আসছে কিনা তাই নিয়ে কিন্তু নানা রকম যে সমস্ত আপডেট রয়েছে সবগুলোই কিন্তু তোমাদের আমি দিয়ে থাকবো। সেগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটা অবশ্যই মানুষের কাছে পৌঁছে দাও, তার জন্য অবশ্যই তোমাদের লাইক করতে হবে। আর অবশ্যই কমেন্ট করো তোমরা কোথায় থাকো, আর কিছু জানার থাকলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করো, আমি 2-1 ঘন্টা বা একদিনের মধ্যে ম্যাক্সিমাম আমি রিপ্লাই দিই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।